পৃথিবীর বিভিন্ন দেশে সেলিব্রিটিদের মিলন মেলা দেখা যায়, পাপারাজ্জি দেখা যায়, বাংলাদেশে কিন্তু এই কালচারটা নাই, দেখাও যায় না। কোনো স্টারের বাসায় সবাই দাওয়াত খেতে যাচ্ছে, বেরোচ্ছে, পাপারাজ্জি ব্যাপারটা হয় না। সো আমি বলতে চাচ্ছি, মেগাস্টার সাকিব খানের বাসায় দাওয়াত চাই, সবাই আমরা এরপরে যেন ওনার বাসায় যে পার্টি করতে পারি। সিয়ামের কথার সূত্র ধরেই বলি যে আমরা সেই দিনটা দেখতে চাই যেদিন বাংলাদেশের একটা ব্র্যান্ড পৃথিবীর সব জায়গায় ছড়িয়ে পড়বে and we'll be proud of it. আমি যখন কনজিউমার বিহেভিয়ার পড়াতাম, একটা শব্দ পড়াতাম, leadership. Having a vision, sharing that vision with everyone and making that vision their own. মানে একটা স্বপ্ন দেখা, ওই স্বপ্নটা সবার সাথে শেয়ার করা, এমনভাবে শেয়ার করা যেন স্বপ্নটা সবার নিজের স্বপ্ন হয়ে যায়। সো আমাদের মেগাস্টার শাকিব খানের স্বপ্নটা এত সুন্দর যে আমরা স্বপ্নটা শুনেছি এবং সেই স্বপ্নটা আমরা বিশ্বাস করছি। বিশ্বাসটা হচ্ছে বাংলাদেশের একটা হোম গ্রোন ব্র্যান্ড সারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে and we'll be proud of it. বাংলাদেশের বয়স অনেক হয়েছে, আমাদের অনেক ব্র্যান্ড তৈরি হয়েছে, কিন্তু আমরা কি এরকম ব্র্যান্ডের নাম বলতে পারি কি না যেটা আসলে আফ্রিকার কোনো দেশে যে আপনি দেখতে পাচ্ছেন, ইউরোপের কোনো দেশে যে? সো এই স্বপ্নটা অনেকেই হয়তো দেখেছেন, কাজ করে যাচ্ছেন, কিন্তু আমার পূর্ণ বিশ্বাস আছে আমরা তাকে যে খেতাবটা দিয়েছি তার চেয়েও বড় তার অর্জন সামনে আসবে। This company and this brand, Harlan Remark, will create brands যেটা সারা পৃথিবীতে ছড়িয়ে যাবে এবং মানুষ বলবে বাংলাদেশের প্রোডাক্ট এত ভালো। তো সেটারই ধারাবাহিকতায় আমরা এক বছর পূর্ণ করা হলো এবং জিএমপি সার্টিফিকেশন আসলো। আমি খুব অল্পতেই স্যাটিসফাইড হই না, কিন্তু I trust him and I trust his vision. That's why I'm part of the family. I wholeheartedly believe যে he will not let anyone down, right? Thank you. আর আরেকটা কথা বলতে চাই, আর আমার সাংবাদিক ভাই ও বোনদের ধন্যবাদ, এত সুন্দর করে আমাদেরকে আপনারা কভার করে যাচ্ছেন। আমরা একসাথে একটা ইন্ডাস্ট্রি গ্রো করব, আমরা সবাই সবার সাপোর্ট করব এবং তাহলেই কিন্তু বাংলাদেশ।